তোমরা যারা এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে মাধ্যমিক দিয়েছো এবং result এর অপেক্ষায় আছো, আজকের ভিডিওটা আমি এনেছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা জানো বাজারে একটা গুজব ছড়িয়েছে যে নাইনটিন্থ মে তোমাদের মাধ্যমিকের result বেরোচ্ছে, কিন্তু আমি তোমাদের বলে রাখি এই খবরের এখনো পর্যন্ত কিন্তু কোনো সত্যতা নেই। মাধ্যমিকের result বেরোনোর কোনো খবর যদি আসে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল অথবা কোনো যে কোনো টিভি চ্যানেল, সংবাদপত্রতে তোমরা সেই সংবাদ জেনে যাবে। অতএব এরকম খবরের এখনো অবধি কোনো বাস্তব ভিত্তি কিন্তু নেই। একাদশে ক্লাস শুরু হওয়ার পর তোমাদের কিন্তু বই পেতে সময় লাগবে, কারণ নতুন সিলেবাসের বই এখনো ছাপা চলছে। তোমাদের বলে দিই, তোমরা যেটা মার্কেটে বই পাচ্ছ যাতে লেখা আছে পর্ষদের সিলেবাস অনুসারে লেখা হয়েছে, এই বইগুলি কিন্তু জালি, তোমরা এই বইগুলি কিনো না। এগুলির সঙ্গে নতুন সিলেবাসের কিন্তু কোনো সম্পর্ক নেই। তাহলে ভিডিওটি শেষ করার আগে বলি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও এবং এরকম অনেক ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করতে ভুলো না। আজ তাহলে আসি, টাটা।